আসসালামু আলাইকুম। আমার খামারের ভিতরে দেখেন একটি মুরগি আগে বসে আছে, আর বাকি চারটাকে দৌড়ে দিতে হবে এবং হাঁসগুলো সামনেই আছে। এই হাঁসগুলোকে ভিতরে নিয়ে খাবার আয় হায় আয় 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 করে করে হাঁসকে পরিষ্কার পরিচ্ছন্ন পানি দিবেন সবসময়। আমিও তাই করছি। এখানে হাঁসকে খাবার দিলাম এবং হাঁসগুলি অনেক পানি খায়। ঘরটি অন্ধকারে ভরা। হাঁসের জন্য কিছু খাবার রেডি করছিলাম, সেই খাবারগুলো এখন দিতেছি। এবং সন্ধ্যা হয়ে গেছে, এখন তালা মারার সময়। আগে ওইখান থেকে তালাটি নিয়ে আসি। আয় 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 আয়। এইগুলি আমার বশ্যতা স্বীকার করেছে এবং আমাকে পোষ মেনেছে। আমি ডাকটা দিলেই ওরা দৌড়ে আমার এখানে চলে আসে। আবার একটু ধরেন লগে, একটু দাও দিতে হইব। হে ছুড়ু খুবই দিব। বালু উড়াই এলেছে। যা, হ্যাঁ যায় যায়, যা যা যা। আয় আয় আয়। ইন্দুর আরেকটা আছে, ইন্দুর এই যে এই গেছে, চালে গেছে। বিচার তো বিচার বা করতেছি মানে জানি একটু ধাও দেন। আরেকটা খুবই আছে আগেই। মুরগিকে খাওয়ান দিলাম। আয় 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 আয়।
আয় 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 আয়, যা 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 যা। যা। যা।